আসসালামু আলাইকুম। আজকের আরও একটি নতুন টিউটোরিয়াল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা যে বিষয়টা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো সেটা হচ্ছে আমরা বিভিন্ন কাজের জন্য বা গ্রাফিক্সের কাজের জন্য বিভিন্ন সময় Screenshot নেওয়ার প্রয়োজন পড়ে আমাদের ল্যাপটপ বা পিসি থেকে। তো Screenshot নেওয়ার জন্য আমরা অনেকেই অনেক রকমের অ্যাপস ব্যবহার করি। তো আজকে সবচেয়ে সহজভাবে কিভাবে Screenshot নেওয়া যায় সেই মাধ্যমটা আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা রেকর্ড করা। এই জন্য আমরা সর্বপ্রথম গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমে যাওয়ার পরে লাইট শট এই কথাটা লিখে গুগলে সার্চ করব। এরপরে প্রথম যে ওয়েবসাইটটা আসছে আমাদের এখানে, আমরা এটার মধ্যে জাস্ট একটা ক্লিক করে প্রবেশ করব। প্রবেশ করার পরে আমাদের এখানে দুইটা অপশন আসছে, একটা হচ্ছে ডাউনলোড ফর উইন্ডোজ আর একটা হচ্ছে ডাউনলোড ফর ম্যাক। যারা উইন্ডোজ ব্যবহার করেন তারা ওপরেরটাই ক্লিক করে ডাউনলোড করবেন, আর যারা অ্যাপেলের কম্পিউটার ব্যবহার করেন তারা নিচেরটা। আমি যেহেতু উইন্ডোজ ব্যবহার করি এই জন্য ওপরেরটা সিলেক্ট করে ডাউনলোডে ক্লিক করলাম। তো আমার এটা ডাউনলোড হয়ে গেছে আর কি। হ্যাঁ, এই যে এখানে ক্লিক করলে আপনার ওপরে ডান কোণে যখন ক্লিক করবেন ডাউনলোড অপশনটা দেখাবে, এবং এখান থেকে আমরা যদি শো ফোল্ডার এই অপশনের উপরে ক্লিক করি তাহলে আমাদের এই সফটওয়্যারটা কোন জায়গায় ডাউনলোড হলো সেই জায়গায় আপনাকে নিয়ে চলে আসবে। তো খেয়াল করেন আমার এটা এইখানে ডাউনলোড হয়েছে আর কি। তো জাস্ট এটাকে ইনস্টল করার জন্য আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে আপনার সামনে একটা পারমিশন চাইবে আর কি, এটাতে জাস্ট ইয়েস বাটনে ক্লিক করবেন। করার পরে আপনার সামনে এরকম একটা মেসেজ আসবে, আপনি এখান থেকে এটাকে ওকে করবেন। ওকে করার পরে I accept the agreement এইখানে ক্লিক করবেন, তারপরে নেক্সট। এতটুকু করার পরে কিছুক্ষণের মধ্যে আপনার ডিভাইসের মধ্যে আমাদের এই সফটওয়্যারটি ইনস্টল হয়ে যাবে আর কি। তো এটা যখন ইনস্টল হয়ে যাবে জাস্ট আপনি এখান থেকে ফিনিশ এই বাটনে ক্লিক করলেই হয়ে যাবে। এখন কিভাবে স্ক্রিনশটটা নেবেন, আপনার নিচে এখানে শো হিডেন আইকন বলে একটা অপশন থাকে আর কি, এইখানে যখন ক্লিক করবেন দেখবেন এখানে একটা পাতার মতো আইকন আসবে। আপনি যদি এটার উপরে ক্লিক করে এইভাবে উপর থেকে যে কোনো জায়গা ধরে টান দেন তাহলে স্ক্রিনশটের এই অপশনটা চলে আসবে। এবং এই পাশে তীর চিহ্নটা আছে, এভাবে ধরে আপনি মার্ক করে দিতে পারেন, তারপর এখান থেকে ধরে এইভাবে বক্স করে দিতে পারেন। আবার এখানে এই যে বক্সের বা তীরের যে কালারটা আছে আপনি চাইলে এই কালারের মধ্যে ক্লিক করে এখান থেকে কালারও পরিবর্তন করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে কাজ করার সময় তো আমরা আর বারবার এখানে ক্লিক করে এটাকে অন করতে পারবো না, তাহলে এটাকে যদি আমরা কোনো শর্টকাট দিয়ে কনভার্ট করে ফেলি তাহলে আমাদের জন্য কাজ করাটা ইজি হবে। এজন্য আমরা কি করব, এটার উপরে রাইট বাটনে ক্লিক, তারপরে অপশন, এই অপশনের মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে নতুন আরেকটা ডায়লগ বক্স আসবে। এখান থেকে হট কিস বলে যে অপশনটা আছে এইখানে আসবেন। এখন আপাতত প্রিন্ট স্ক্রিন এটা হচ্ছে শর্টকাট কমান্ড হয়ে আছে, তো আমি এটাকে এইভাবে সিলেক্ট করার পরে আমার ল্যাপটপ থেকে F2 যেই ফাংশন কিটা আছে আমরা এটা প্রেস করলাম আর কি, তাহলে এটা হচ্ছে আমার এখন থেকে শর্টকাট হয়ে গেল। এবার আমি যখন এখানে ওকে করব, এবার আমাকে আর এইখানে মানে শো হিডেন আইকনে ক্লিক করে এটাকে ওপেন করার প্রয়োজন হবে না। আমি যদি F2 বাটনে প্রেস করি তাহলে আমার দেখেন স্ক্রিনশটটা কাজ করছে। এবার আমরা যে স্ক্রিনশটটা ইউজ করব এটা কোন ফরম্যাটে থাকবে বা এটার রেজুলেশন কেমন হবে এটাও আমরা সেটিংস করতে পারি। কিভাবে? আবার অপশনে আসার পরে আমরা এখান থেকে ফরম্যাটে আসবো। আমাদের এটা কোন ফরম্যাটে থাকবে, PNG ফরম্যাটে থাকবে নাকি JPG থাকবে, এটা এখান থেকে সিলেক্ট করা যাবে। তো আমরা সবাই জানি যে PNG ফরম্যাটে সবচেয়ে হাই কোয়ালিটিতে ইমেজ পাওয়া যায়, এই জন্য PNG নিলাম। আর এটাকে এখান থেকে আমরা 100 করে দিব আর কি।
তারপরে এখান থেকে ওকে বাটনে ক্লিক করব। এবার আপনি জাস্ট যে কোনো একটা অংশের যদি মানে Screenshot নিতে চান তাহলে কি করব, শর্টকাট কমান্ড F2 চাপ দিলাম, এভাবে টান দিলাম। টান দেওয়ার পরে কোনো একটা অংশকে মার্ক করে দেওয়ার জন্য আমি জাস্ট এখান থেকে এভাবে সিলেক্ট করে দিলাম, তারপরে এই বক্সটা ধরে এভাবে টান দিয়ে দিলাম। এবার এটাকে হয় আপনি এভাবে কপি করে কাউকে পেস্ট করে দিয়ে দিতে পারেন, অথবা যদি সেভ করতে চান তাহলে এখানে যে সেভের বাটনটা আছে কন্ট্রোল এস চাপ দিলেও সেভ হবে, অথবা এই বাটনের উপরে চাপ দিলেও সেভ হবে। এখানে ক্লিক করার পরে আপনি এটাকে কোথায় সেভ করতে চাচ্ছেন, আমি মনে করেন ডেস্কটপে সেভ করতে চাচ্ছি, ডেস্কটপ সিলেক্ট করে এখান থেকে সেভ করে দিচ্ছি। এবার যদি আমি ডেস্কটপে গিয়ে এটার উপরে ডাবল ক্লিক করি তাহলে আমরা এইমাত্র যে স্ক্রিনশটটা নিলাম সেই স্ক্রিনশটটা দেখা যাবে, একদম হাই কোয়ালিটির একটা স্ক্রিনশট এখানে ক্যাপচার হয়ে গেছে। তাহলে কিভাবে স্ক্রিনশট নেবেন, কোন সফটওয়্যার ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন, আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পেরেছি। কথা হবে নতুন আরেকটা কোনো ইউটিউব ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।